আচ্ছা, কোন সময় আসলে পিরানে পীর কারে বলে শোনা মনে, আবার যদি আসি আব্দুল কাদের জিলানী কে? পিরানে পীর, সবচেয়ে বড় পীর হলো আব্দুল কাদের জিলানী, পিরানে পীর, তরিকায় কাদেরিয়া, কাদেরিয়ার চশমা ঝর্ণা যেখান থেকে বাহির হয়েছে, তরিকায় কাদেরিয়ার ঝর্ণা। এই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, নাহলে আমি বলতাম না। উনি লেখছেন, শুকর সকালবেলা ঘুমের থেকে উঠা আল্লাহকে বলে আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানি, প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে অস্তিত্ব দিছেন। আবতারা খালকি, সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট গোড়া, তারপরও তো অস্তিত্ব দিছেন। তারপরে সে একটা অনুরোধ করে বলে, আল্লাহ কাইলা ইয়াকা আউওয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, আমি এখনই চক্ষু খুলবো, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে, কাফেরের উপরে পড়ে পড়ো, মুশরিকের উপরে পড়ে পড়ো, ইহুদির উপরে পড়ে পড়ো, খ্রিস্টানের উপরে পড়ে পড়ো, কিন্তু কোনো বেনামাজি মুসলমানের উপরে যেন না পড়ে। কেননা আল্লাহ পাঁচ বেলা ডাকে কাকে? কাকে ডাকে? কাকে ডাকে? তাহলে যে মুসলমান আল্লাহ ডাকে সারাদিনও না, ও শুকরের চোখে শুকরের কাছে এতটুকু ঘৃণিত। যেটা আপনি না করতে পারেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু এটা মনে রাখবেন, শুকরের চোখে আপনি এতটুকু নিকৃষ্ট। এই জন্য অঙ্গীকার করি আজকের থেকে নামাজ ছাড়বো। পাক্কা ওয়াদা? যুবকরা কি বলে? পাক্কা? বিলকুল। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।